নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই শীতের মধ্যে আমরা যে অবস্থা আছি ভালোই বলতে হবে, কারণ প্রকৃতির উপরে কারোর হাত নেই। রোদ্রের এখনো কোনো আভাসই নেই, মনে হয় না আজকে রোদ উঠবে। প্রচুর শীত। আসলে এমনি এমনি বসে থেকে তো সময় কাটে না, তাই ভাবছি একটু কাজকর্ম করেই শরীরটা একটু গরম থাকবে, কাজও হবে। তো চলুন যাই, একটু কাজ করি, আপনারা দেখেন কি কি করি। এই রাস্তাটা একটু বের করে দেই, এ পর্যন্ত পরিষ্কার হয়েছে, এখানে এটুকু বাকি আছে, এদিকে সম্পূর্ণ বাকি আছে। আজকে যেহেতু একটু সময় আছে, এই রাস্তাটা আজ যতদূর পারি করে রাখি। হাতে ব্যথা তো জোরে খুব দিতে পারিনি, অনেকদিন ধরে হাতে ব্যথা। এই জায়গাটা জঙ্গল বেশি, এই তো হয়েছে। জঙ্গল শুকিয়ে গেলে পরে এখানে কিছু আগুন ধরে দিলেই তাহলেই হবে।
দুই পাশেই পরিষ্কার করে দিতে হবে, চলাফেরা নিজেরাই করি। হ্যাঁ, যে আজকে মাছ মাসের সকালে দুইটা সিলভার কাপ দিছে দাদারা।
এটাই তো মারছে না মাছ।
হ্যাঁ, সকালে যে আরো মাছ নিছে,
হ, কাল কইলু কইলে যে এটাই থাকতে মাছ মারো।
যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কেমনে জলের মধ্যে নামে কোটা হয়েছে না।
হ।
সাবধান মতো শিয়ালের কোনো বাসা নেই।
এ চারা করে টান দিয়ে বিক্রি করে দেন, বড় বড় চারা, আর বড় আরো বড় হবো বাগুন সব স্পেন। হ্যাঁ,
বড়ই বাড়ি দিছি।
এসকার টুপি মাফলার চাদর কিছু খোলার দরকার নাই।
না, আমাকে ধরনের কাম যত কথা আগুনের তাপ দিলে হয় সবচেয়ে ভালো।
দুপুরে খেয়ে দিয়ে আবার লেপের নিচে ঢুকবা আর সকালে বেরোবে খালি। তাই তো আর কি করবো। প্রতিদিন বেগুন খায়, প্রতিদিন, একদিনও মিস নাই। তারপরে বেগুন গাছে কমে না,
উন্নতি আছে ভালো।
এমন একটা দিন নাই যে বেগুন খায় না, খালি বেগুন আর বেগুন।
পনেরোশো মধ্যে কোনো কথা করে রে,
কি জানি দাম জিজ্ঞেস করে নাই তো,
পনেরোশোর মধ্যে পঁচিশ তিরিশের কম না।
ওরকম। এই গাছে এত সুন্দর বেগুন ধরছে।
মালিক খুব খাওয়াইলো গো।
হ্যাঁ, বেতুলের মতো বেগুন ধরছে।
মালিক খুব খাওয়ায়।
আবার যে ও সাইডেও আছে, ও সাইডেও কটা তুলে গিয়ে যে কটাই আমাদের তরকারি হয়ে যাবে। ও পাশেও আছে, পাশেও কটা তুলে গিয়া তাহলে হয়ে যাবে। এই যে আমাদের ঘরে ওঠার সামনে যে পয়সাটা আছে, এটা যে ফাঁক হয়ে গেছে, এই সাইডে ও সাইডেও। এখানে বাবা সেদিন পা দিয়ে পড়ে যেতেছিল, তো এটা ভাবছি আজকে ঠিক করে দেবো। দুই পাশে মাটি দিয়ে খোঁটা কাটতে হবে আগে, দুটা দুটো চারটা খোঁটা কাটতে হবে, তারপর মাটি দিয়ে পয়টাটা বসে দিতে হবে, তাহলে পয়টাটা এদিক সেদিক হবে না।
অনেক কইটা বইয়ে উঁচু হইতেই নেই,
আরে হয়ে গেছে,
ইচ্ছা করে নেবো না।
এই যে ঠিক আছে। মাটিটা তার নিচে দিকে দেবো।
আচ্ছা দেখি আই কি করো যায়,
আরে বহ কি তুই
দেখি আই তো
তার দিকে
এমনি তো যাওয়ার নেবো।
এই মাত্র চাবি করবো
আমরা আসি তুমি তো একবারেই।
আর না হনার কোনো মুখে যাই না।
এখন আর ঝামেলা নাই, এখন আর পিছল যাইব না।
মাঝে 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 সিবি দিয়ে দিয়ে তাহলে
হ্যাঁ, তাই এই জন্য রাখছি কটা। আমার মাটি করে একটু ডট দিয়ে সমান করে দিয়ে দিই, তাই না?
আমার জায়গায় হ্যাঁ
আপনাকে নিজেকে মানুষ, আপনাকে নিজেকে মানুষই।
না আপনাদের যখন ওইটা
আজকে বেগুন ভাজি আর হচ্ছে আলু, আলু আর বেগুন দেওয়ার তরকারি রান্না করবো।
বেলা কষ্ট করে বলে গিয়ে
আকা কি করবো?
বইলে গিয়ে ফাঁক করে কি
মাছ ভাজি হয়ে গেছে।
যারা ওই জায়গায় বেশি করে না খবর হয়েছে হয় না আর বাড়ি শুদ্ধ করে তাই গেল ওই একটা বহি আছে কুচা বহি ওই তো ইহার কারবার ওই বিশ জায়গার বহি অসুখ দেয়া ওই যে বিচার করতাম বহি নিয়ে গেছে তোমার নিয়ে যায় তাহলে গেল ওই বই দিয়ে বহি পোলার বই দিয়ে আমি সব জানি আসলে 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 গিয়ে জায়গা ভর্তি হয়ে গেল। তারপরে জল হয়ে দিল, তেল হয়ে দিল,
আমি আমি আল্লাহ তোমার কথা শুনে নিয়েছি, কমের ক্ষেত্রে গরু মেঘ আমাকে যে ইয়ে ওয়াজ মামুন না দিল্লারের বাপে আছে খাড়া করাইছে। দুইবার সোনা দিছি মাধব কাহারে পাকা সোনা, সিটিস কাহারে দিছি দুইবার পাকা সোনা।
তোমার বাপের একটা কথা খুব মনে পড়ে আমার, মনে পড়ে কোনটা তখন হিন্দু খুব অত্যাচার।
হ্যাঁ রাইট হাসি সোনা আমার মনে আছে, রাইট রাখলাম বারো।
আমার সংবাদ চাইছে তোমার।
হ্যাঁ ইয়ে আমাকে ইয়ে না ওই গোপাল গোপালে কয় কি কুড়াল নইছে, কয় মাধবের যে গলা কাটাম। আমি কে? আমি বাবা কয় কে কাটপা? শিগগিরে বাচ্চা যাও কুড়াল নে, মাধব তোমার গুদ মারছে না, কয় কয় অনেক চেষ্টা গেল গা কাটবে।
তারপরে
আমি আসলে ভালোই বুঝি, ভালোই বুঝি।
এই
সিক্সটি ফাইভের যুদ্ধ মনে আছে আমার, যুদ্ধ কালীগড় আমাদের মির্জাপুর।
তোমার বাবা দেখি কি আছে না, তারা তারা ওই করে তারা তারা
এই যে কাকা এখন ঝোল দেবো একটু।
খাবে
এই তো কাকা হয়ে গেছে প্রায়।
কি জ্বালা গো,
জ্বালা না,
কি বহা জ্বালা।
ওই আগে তো বিরল দোয়া আমাকে ওনারা বলেছে কোথায়
মাছ দিয়ে দেই।
তোমার হয়ে গেছে, গেছে তাহলে সকাল হয়ে গেছে, লগিয়ে গেছে। লাভ নাই।
ও কাকা রান্না হয়েছে, একসাথে করে খাওয়া দাওয়া করি।
খাও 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 খাও।
হ্যাঁ
আমি ছেলে খাইছি, পাক সব খাইছি, খাই আবার সবাই খাতে খাতে হুইছি।
হ্যাঁ
এই খবর ওই যে মোবাইল করছে ওই ফোলায় ওই খেলা আমি গেছি।
হ্যাঁ ও
আবার সেই মোবাইল খেতে খেছিলে না, আবার বাড়িতে খবর পাঠিয়ে দিয়েছে। ওই যে কাঠে গেছে, কাঠে গেছে গেছে
হাল পাওয়া হয়েছে, গেছে গা। আচ্ছা ঠিক আছে।
গেছে। ওই যে কারাটা বাড়ি গেছে, কারাটা বাইরে বিষ তারা পঁচিশ হয় একটা বিষ করছে, একটা কাজটা কম দিছে ভাই ওই হওয়া ভাই।
হুম তো কাকা মাঝে মাঝে বেরিয়ে বেড়াইছো?
হ্যাঁ বেলু গেছে, বেলু।
হ্যাঁ বোধ হয় গেছে গা।
এ দেবেন্দ্র, মাঝে মাঝে এটা তো গপ্প টপ্প করা হয়, আমি তো বাচ্চা থাকি একা একা।
হ্যাঁ কি কইল?
মাঝে মাঝে যাইলে দুজনে গপ্প করা হাজি, আমি বাড়িতে তো একাই থাকি, তুমিও তো বাড়িতেই থাকো, তুই আফসোস তাহলে।
বাপের কইছি, বাপের সব শখে যায় ওই
দাঁড়ায়
ওই যে পলাশ রে নাহলে নিমাই রে পাঠে দিলে বাঁশটা কেটে নিয়ে যাবে না।
ইয়ে তয় তরকারি বলছে শোনাই দেয় এই যে চারটা পয়সা দিব না, তয় তরকারি তরকারি শহরাই দেয়। এই শহরে আসে খাওয়া তরকারি দিয়েছে দেবো, তাও ওই যে পাঁচশো টাকা দেয় পাঁচশো টাকা এই রেখে দেবো এই হয়ে যাবে বাবা হ্যাঁ বউকে কই যে বউ বলছে দেখি
নিমাই নিমাই কেমনি কি করে
রান্না শেষ, তরকারি হয়ে গেছে,
যাইছে বোঝা কেন যাইছে বোঝা যাইছে বলে তাই তুই আর যাইবি এটা তো যাইবে। হ্যাঁ এই কথা কইছি, বউ কয়ে কি এই তুই আর সাথে যাইবি ওই বেগুন দেখা দেখে।
খেতে বসলাম। বেগুন ভাজি আর হলো বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তরকারি।
মাছের তরকারি
ঘটনা হয়েছে বেগুন হয়েছে ভালো রকম বেগুন হয়েছে। এখন এই বেগুন যদি না খাই তো বেগুনগুলো নষ্ট হয়ে যাবে। আবার এমন বেগুনও ধরে না যে দুই চার কেজি বিক্রি করা যাবে, মানে খাবারের মতো একটা ই আছে আর কি। আবার এদিকে যে আলুগুলো আছে এগুলো যে আলু বুনছি ওই কাটাগুলো গুলো রয়ে গেছে, ওগুলো যদি না খাই ওগুলো নষ্ট হয়ে যাবে দু একদিনের মধ্যে। কাজেই ঘুরে ঘুরে একই সবজি দেখা গেছে আমার দু তিন বছর করে খেতেছি।
মোটামুটি সবজি আমাকে নিজেকে তাই চলবো।
এখানে কটা মসুর ছাড়া বোনা লাগবে,
বাদে তো লাউটাও তো বড়, সেটা বেচবি না, না ওটা কি করবি?
দেখি কালকে।
আবার মূল বইব না,
মূলা বড় বড় আসতেছে, আবার সিমও আসতেছে, সিমও খাওয়া যাবে এখন। কালকে তো সকাল বিকেল তোমার নিমন্ত্রণ খেতে হবে।
নিমন্ত্রণ না কোন কোন বেশি না।
হুম, তরকারিটা টনটনা হয়েছে, শীত কাটে যাবো, কান গরম হয়ে যাবো, ঝাল একটু বেশি হয়েছে তো।
হুম, ভালো হচ্ছে। আলুগুলো এত ভালো না কেমন এগুলো।
আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে। বিকেলে আর কি করবো, বিকেলে যা করি তাই আর কি, অন্যান্য কোনো কাজে আর যাবো না হয়তো। আজকে তো কি বার? আজকে বৃহস্পতিবার তাই না? শনিবার রবিবার তৈরি প্রাইভেট শেষ হয়ে যাবে, তাহলে আর শুধু বাড়িতে বসা একদম বেকার। এত সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।